শীত তো চলে যাচ্ছে, শীতের নানারকম সবজি দিয়ে যদি এইভাবে খিচুড়ি বানানো যায় না, তো মুখে লেগে থাকবে সারা বছর। তো আমি কীভাবে বানাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, আমি প্রথমে আতপ চাল নিয়েছি দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম মুগ ডাল নিয়েছি আর মুসুর ডাল নিয়েছি একশো গ্রাম। দিয়ে ওটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে দেখো হাঁড়ি নিয়েছি একটা। হাঁড়িতে না হলে খিচুড়ি খেতে টেস্ট হয় না মনে হয়, আবার যদি হয় কাঠের চুলোয় তো আরও দ্বিগুণ টেস্ট হয়। তো তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, যেমন যে যেমন খেতে পারো স্বাদ মতো তেমনই দিয়ে দেবেন। আদা রসুন বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সর্ষের তেল। এটা না হলে জমেই না খিচুড়ি। তো ভালোভাবে ওটাকে মাখিয়ে নিতে হবে একদম সুন্দর করে। যত ভালোভাবে মাখাবো তত সুন্দর টেস্ট হবে খিচুড়ি। তো আমরা মাঝে মধ্যে এরকম মাছ মাংস খেতে ভালো, সবসময় খেতে ভালো লাগে না, খেয়ে খেয়ে মুখে যখন ভালো লাগে না, এইভাবে খিচুড়ি বানিয়ে আমরা খাই। তো আমি এখন উনুনে চলে গিয়েছি। দেখো নানা রকম সবজি, যেমন আগের ভিডিও দেখেছিলাম কত রকমের সবজি আমি নিয়েছি, সেই সবজি নিয়ে এখন ভাজা ভাজা করে নিচ্ছি। তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। যেমন ফুলকপি আছে, মটরশু মটরশুঁটি রয়েছে, শিম আছে, ওলকপি রয়েছে, পেঁয়াজকালি রয়েছে, বাঁধাকপি রয়েছে, বিনস কড়াই রয়েছে, টমেটো রয়েছে। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এদিকে আমি খিচুড়ি ধরিয়ে দিয়েছি। দেখো চুলোর আগুনে দাউ দাউ করে জ্বলছে, এদিকে আমার খিচুড়ি হচ্ছে। কি সুন্দর লাগছে না, কালারফুল, ওয়াও দেখতে। তো খেতে তো জমে গিয়েছিল, যখন খেয়েছিলাম চেটে মুচে খেয়েছি, আবার আমি সবাইকে দিয়েছি। দেখো কত সুন্দর কালারফুল। সঙ্গে করেছিলাম বেগুন ভাজা, ডিম আলু কষা, পাঁপড়, চাটনি। ব্যাস, এই দিয়ে আমরা দুপুরে লাঞ্চ সারলাম। তোমরা কী দিয়ে সারলে বন্ধুরা?